কেন এসেছিলেন? বলুন বলুন, কেন এসেছিলেন? কি করতে এসেছিলেন? কোথা থেকে এসেছেন? কোথা থেকে? বাংলাদেশ থেকে।
अगर आप अपने आप को प्रूव नहीं कर सकते हो कि मैं भारत का नागरिक हूं, तब आपको कानून का रास्ता से ही हम धक्का मार मार के बांग्लादेश भेज दूंगा।
যারা নিজেদের ভারতীয় বলে প্রমাণ করতে পারবে তারাই থাকবে, যারা নিজেদের ভারতীয় বলে প্রমাণ করতে পারবে না, Bangladeshi প্রমাণ হয়ে যাবে, তাদেরকে বাংলাদেশে একেবারে ধাক্কা দিয়ে ফেরত পাঠানো হবে, বলেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং শুধু অসম নয়, বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলো আছে, কেন্দ্র সরকারের কথা মেনে তারা একেবারে পরিষ্কার প্রত্যেকটা রাজ্য ঠিক করে নিয়েছে, অবৈধ Bangladeshi, rohingya, মুসলিম এদিকে আর তারা রাজ্যে রাখবে না। এবং যদি মনে করেন শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্যগুলি এই স্টেপ নিয়েছে, তাহলে আপনারা পুরো ইনফরমেশন এখনো পাননি। শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্য নয়, কংগ্রেস শাসিত রাজ্যগুলো এবং দক্ষিণের বিজেপি কংগ্রেস বাদ দিয়ে যে রিজিওনাল পার্টিগুলো আছে তাদের রাজ্যগুলোও সিদ্ধান্ত নিয়েছে আর তাদের রাজ্যে কোনো অবৈধ অনুপ্রবেশকারী, rohingya, জঙ্গি, মুসলিম অনুপ্রবেশকারীদের রাখবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগ কেন? এই রাজ্যগুলো কি শুরু করছে, তার সঙ্গে পশ্চিমবঙ্গের কি সম্পর্ক? এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। বিহারের ভোটার তালিকা সংশোধন শুরু হয়ে গেছে। মহুয়া মৈত্র ছুটেছেন সুপ্রিম কোর্টে, ভোটার তালিকা সংশোধন করা যাবে না। কেন রে ভাই? বিহারে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, তার সঙ্গে পশ্চিমবঙ্গের তৃণমূলের কি? পরবর্তীকালে জানতে পারলাম যে বিহারে 88% কাজ হয়েছে, 35 লক্ষ ভুয়ো ভোটার ধরা পড়েছে। পুরো কাজ হওয়ার পর সংখ্যাটা দাঁড়াবে 40 লক্ষ। 40 লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। বিহারে যারা রাজনৈতিক দল তাদের অত মাথা ব্যথা নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের মাথা ব্যথা কেন? কারণ এরপরেই এই প্রসেসটা নির্বাচন কমিশন এই পশ্চিমবঙ্গে চালু করবে। যে পশ্চিমবঙ্গ থেকে গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যে যা যা জাল ভোটার কার্ড, আধার কার্ড ধরা পড়ে, তার 80 থেকে 85% এই পশ্চিমবঙ্গে তৈরি হয়। তাহলে বুঝতে পারছেন, বিহারের ভোটার তালিকায় যদি 40 লক্ষ ভুয়ো ভোটার থাকে, পশ্চিমবঙ্গে সেই সংখ্যাটা কত হবে? বিরোধী দলের নেতারা বলছেন 1 কোটি ছাড়িয়ে যাবে। তাই মহুয়া মৈত্র চলে গেছিলেন সুপ্রিম কোর্টে। আর এবারে এই দেশের বিভিন্ন রাজ্য থেকে একেবারে বাংলাদেশিদের, রোহিঙ্গাদের deport করা শুরু হয়েছে। ধরা হচ্ছে, প্রমাণ চাওয়া হচ্ছে, deport করা হচ্ছে, প্রত্যেকে স্বীকারও করে নিচ্ছে, সেই সমস্ত দেশ তাদেরকে ফিরিয়েও নিয়েছে। কখনো ভেবেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে বাংলা ভাষী মানুষদের হেনস্থা করছে, কেন তিনি বলছেন না পশ্চিমবঙ্গের বাসিন্দাদের হেনস্থা করা হচ্ছে? কারণ পশ্চিমবঙ্গের বাসিন্দাদের হেনস্থা করা হচ্ছে না। আর মমতা যাদিকে বলছেন বাংলা ভাষীদের হেনস্থা করা হচ্ছে, এই বাংলা ভাষীদের অধিকাংশই হচ্ছেন Bangladeshi.
তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে, প্রমাণ চাওয়া হচ্ছে, না হলে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। আর এখানেই সিঁদুরে মেঘ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রমাদ গুনেছেন। বিহারে যদি 40 লাখ ভোটার তালিকা থেকে বাদ যায়, এতগুলো ভারতবর্ষের সমস্ত রাজ্য যদি Bangladeshi আর rohingya জঙ্গিদের ফেরত পাঠানো শুরু করে, তাহলে পশ্চিমবঙ্গে তো স্টেপ নিতে হবে। পশ্চিমবঙ্গে তো 1 কোটি নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে। পশ্চিমবঙ্গ থেকে যদি এরকম স্টেপ নেওয়া শুরু হয়, 9 মাস পরে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন, তাহলে অবৈধ ভোটাররা তৃণমূলের ভোট দেবেটা কি করে? তাই আজকে মিছিল হলো যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে নাকি বাংলাভাষী মানুষদের হেনস্থা করা হচ্ছে। ক্লিয়ার কাট মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে কোন পশ্চিমবঙ্গের বাসিন্দাদের হেনস্থা করা হয়েছে? গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই বাংলার মানুষের এবং রাজ্যের কোনো মান সম্মান নেই। এই ভারতবর্ষের প্রতিটা দেশ, প্রতিটা রাজ্য জেনে গেছে এই দেশের যে যারাই অবৈধভাবে অনুপ্রবেশকারী তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড করে দেয় সামান্য টাকার বিনিময়ে কিছু বাঙালি তৃণমূলী। এবং তাই বিজেপি শাসিত রাজ্যগুলোর উপর ঝাড় দিয়ে 21শে জুলাইয়ের বড় সভার আগে 16ই জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় একটা মিছিল করলেন। কাদেরকে আটকানোর চেষ্টা করছেন? এই রাজ্য থেকে যাতে অবৈধ বাংলাদেশিদের Deport করা না হয় ভোটের আগে, সেটা চেষ্টা করছেন। তার কারণ তিনিও ভালো জানেন যে শুধুমাত্র কসবার গুলশান কলোনি থেকেই কয়েক লাখ বাংলাদেশিকে Deport করতে হবে যদি পশ্চিমবঙ্গে নজর দেয়। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বিজেপির নেতা, কি বলছেন তিনি ভালো করে শুনুন। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অসমের বাসিন্দাদের, অসমের বাংলাভাষী বাসিন্দাদের, অসমে বাস করা পশ্চিমবঙ্গের বাসিন্দাদের এবং গোটা ভারতবর্ষের বাসিন্দাদের কি বার্তা দিচ্ছেন? হিমন্ত বিশ্ব শর্মা বলছেন, Assam has been waging a relentless war against illegal infiltration of Bangladeshi Muslim for several decades. Bangladeshi মুসলিমদের এই রাজ্যে অবৈধ অনুপ্রবেশ করার বিরুদ্ধে অসম গত কয়েক দশক ধরে লড়ছে। অসমে কিন্তু বিজেপি ক্ষমতায় এসছে, আগে কংগ্রেসও ছিল, অসমের দলও ছিল। বাংলাদেশ থেকে মুসলিম অনুপ্রবেশকারীদের আর অসমে ঢুকতে দেওয়া হবে না, যারা ঢুকে আছে তাদেরকে Deport করা হবে। এবং তিনি বলছেন, the recent attempt by the All India Trinamool Congress officially to distort my media remarks and portray our stand as anti-Bengali is nothing but a desperate ploy to shield Muslim infiltration from Bangladesh. Himanta Biswa Sarma পরিষ্কার লিখছেন যে আমরা বাংলা ভাষীদের উপর কোনো অত্যাচার করছি না। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস নিজের রাজ্যের Bangladeshi মুসলিম অবৈধ বাংলাদেশিদের রক্ষা করতে আমাদের রাজ্যের নামে মিথ্যা কথা বলছেন। হিমন্ত বিশ্ব শর্মা আরো লিখছেন, Let it be absolutely clear, in Assam, every Indian citizen, including Bengali speaking people, fully understand our position and supports our uncompromising stand against illegal Muslim immigration from Bangladesh. Mamata বন্দ্যোপাধ্যায়কে পরিষ্কার জানিয়ে দিচ্ছেন, Mamata বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে যতই মিথ্যা কথা বলা হোক, আসাম রাজ্যটার স্ট্যান্ড একেবারে পরিষ্কার, কোনো ইল্লিগাল Bangladeshi কে, কোনো ইল্লিগাল মুসলিম Bangladeshi কে এই রাজ্যে থাকতে দেওয়া হবে না। তৃণমূল যাই বলে থাকুক না কেন, তৃণমূল কেন Bangladeshi মুসলিমদের আড়াল করার চেষ্টা করছে বলছেন হিমন্ত বিশ্ব শর্মা। আর এই জন্যই মমতার রাগ। আজকে মমতা মিছিলে হিমন্ত বিশ্ব শর্মাকেও অ্যাটাক করলেন। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকের মিছিল থেকে? যে মিছিলটা অবশ্য শুধুমাত্র এই রাজ্যে অনুপ্রবেশকারী Bangladeshi rohingya জঙ্গিদের রক্ষা করার জন্য মিছিল। ভোটার তালিকা থেকে Bangladeshi বাঁচাও, ভোটার তালিকায় rohingya বাঁচাও মিছিল হয়ে গেল আজকে কলকাতার বুকে। এই রাজ্যের মানুষ কি বুঝতে পারবে? হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভালো করে দেখুন এবং বোঝার চেষ্টা করুন।
রাজবংশী যারা কুচবিহারে থাকেন বা বিভিন্ন জায়গায় থাকেন, আসাম গভর্নমেন্ট তাদের নোটিশ পাঠিয়েছে, বুঝুন, থাকে বাংলায় আর নোটিশ পাঠিয়েছে কে? আসাম গভর্নমেন্ট। तुम्हारा क्या हक है भाई? मैं অহমিয়া বুঝি পাই, আমি আসামি বুঝি, আমার কোনো লজ্জা নেই অন্য ভাষায় কথা বলতে। কিন্তু আপনারা যদি মনে করেন এইভাবে দেশ চালাবেন, একটা নোটিফিকেশন জারি করেছে, আমি দেখলাম নোটিফিকেশনটা ফেব্রুয়ারি মাসে, এই 25 সালে, election এর এক বছর আগে, যে যাকেই সন্দেহ হবে জেলে গিয়ে এক মাস রেখে দিতে পারো। বিনা বিচারে এক মাস রেখে দেবেন, তার মানে what is this? এ তো মোর দ্যান এমার্জেন্সি। ইন্দিরা গান্ধীকে গালাগালি দিয়ে সুপার এমার্জেন্সি দিয়ে ডে পালন করলেন, তাহলে আপনারা কি করছেন? It is more than emergency and illegal detention.
Himanta Biswa শর্মার কথা ছাড়ুন, চলুন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই মেনে নিই যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এইসব হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোর কথাও ছেড়ে দিন, হিমন্ত বিশ্ব শর্মাকেও ছেড়ে দিন, শুভেন্দু অধিকারীকেও ছেড়ে দিন। চলুন কর্ণাটকে যাই। কর্ণাটকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু সরকার, কংগ্রেসের সরকার, রাহুল গান্ধীর কংগ্রেসের সরকার। সেখানকার চিফ মিনিস্টার কে? সিদ্দারামাইয়া। সেই সিদ্দারামাইয়া সরকার কি বলছে? সিদ্দারামাইয়া সরকারের হোম মিনিস্টার ডক্টর জি পরমেশ্বর কি বলছেন? পরিষ্কার কর্ণাটকের কংগ্রেস সরকার বলে দিয়েছে, the state government will take steps to deport illegal immigrants immediately. It is a continuous process. অর্থাৎ কর্ণাটক থেকে সমস্ত Bangladeshi দের খুঁজে বের করে deport করা হবে, বাংলাদেশে ফেরত পাঠানো হবে। rohingya জঙ্গিদের কর্ণাটক থেকে মায়ানমারে ফেরত পাঠানো হবে। কে বলছে? কর্ণাটক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু সরকার, INDIA জোটের সরকার, রাহুল গান্ধীর কংগ্রেসের সরকার বলছে ইলিগাল ইমিগ্রান্টদের এই রাজ্যে কোনো জায়গা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের রাজ্যে ভোটার তালিকায় যাতে অবৈধ Bangladeshi এবং rohingya জঙ্গিদের বাদ দেওয়া না যায় তার জন্য মিছিল করলেন। এবং কর্ণাটকের সরকার পরিষ্কার বলছে, গত 1.5 বছরের মধ্যে কংগ্রেসের সরকার নয় নয় করে প্রায় 200 জন Bangladeshi কে খেদিয়ে দিয়েছে, বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে, 25 জন পাকিস্তানিকে পাঠিয়ে দিয়েছে। এবং কর্ণাটক, আবার বলছি, বিজেপি শাসিত রাজ্য নয়, কংগ্রেস শাসিত রাজ্যে ইলিগাল ইমিগ্রেন্টসের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এই ভারতবর্ষের সমস্ত রাজ্য ব্যবস্থা নিচ্ছে, কংগ্রেস শাসিত রাজ্য হোক, বিজেপি শাসিত রাজ্য হোক, কংগ্রেস বিজেপি বাদ দিয়ে অন্য রিজিওনাল শাসকের শাসিত রাজ্য হোক, সবাই ব্যবস্থা নিচ্ছে। শুধু কে ব্যবস্থা নিচ্ছে না? 34 বছরের সিপিএম ব্যবস্থা নেয়নি। Bangladeshi অনুপ্রবেশকারীদের এই রাজ্যের ভোটার তালিকায় ঢুকিয়ে ঢুকিয়ে এ রাজ্যে অনুপ্রবেশকারী বাড়িয়েছে, এ রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করেছে। যে সিপিএম এর এই চক্রান্তের বিরুদ্ধে, এই দেশ বিরোধী কাজের বিরুদ্ধে তখন মুখ খুলতেন রাজ্যের বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আপনারা সবাই দেখেছেন, আমি বারবার দেখাই, লোকসভায় ডেপুটি স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার লিস্টে বেআইনি Bangladeshi থাকার জন্য। তিনি এনআরসি চেয়েছিলেন। লঙ্কায় যাবার পর এখন রাবণ হয়ে বসেছেন। তিনি এখন নবান্নের মাথায় 14 তলায়। এই বাংলার মূর্খ জনতা, মূর্খ ভোটার তিনবার তাকে ভোট দিয়ে রেখেছে। তিনি এখন সেই অবৈধ Bangladeshi, অবৈধ rohingya জঙ্গি, মুসলিম অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দিয়ে ভোটার তালিকায় ঢোকাচ্ছেন। তার আমলে তৃণমূল নেতা নেত্রীরা আছে, জাকিরদা আছেন, বাংলাদেশ থেকে আসবে আর ভোটার আধার কার্ড হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন আজকে দেখুন।
बॉर्डर किसका हाथ में है? जो बीजेपी इसको Bangladeshi और rohingya कहते हैं, I challenge you, आपको लज्जा सा होना चाहिए, शर्म होना चाहिए। बॉर्डर किसका हाथ में है? बीएसएफ का हाथ में। होम मिनिस्टर कौन है? इसका हाथ में सीआईएसएफ है, सीआरपीएफ है। अगर प्लेन में कोई आते हैं, ये भी सेंट्रल गवर्नमेंट का सिविल एविएशन मिनिस्ट्री देखते हैं। ट्रेन पे भी कोई आते हैं तो इसका देखने का काम सेंट्रल गवर्नमेंट को होता है, हमारा नहीं। तो आप क्यों ऐसा झूठा कह रहे हैं? आप झूठा क्यों कह रहे हैं? election আসলে चुनाव आने से सब नाम निकाल देना। एक तो election कमीशन बैठे हैं, मैं उसको डिसरेस्पेक्ट नहीं करते हैं, लेकिन अगर कोई बीजेपी दलाली करे तो हम उसको इंसान के लिए हम कहेंगे दलाली मत करना, हम नहीं छोड़ेंगे। मैं बिहार में सुना 30.5 लाख वोट निकाल दिया, ऐसा करके महाराष्ट्र में बीजेपी जीता।
नहीं तो नहीं जीतता। दिल्ली में भी ऐसा करके जीता, बिहार में भी ऐसा प्लान कर रहा है, वो भी हमारा भाई बहन है। बंगाल में भी प्लान करना है। हम तो इंच में इंच में लड़ाई करेंगे और दिखा देंगे, বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আমরা ছাড়বো না। মুসলমান দেখকে দেখকে আপ চুনতে হ্যায়। আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, আর দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাঁটার মধ্যেই লেগে যাচ্ছে, কাঁটার ওপর কাঁটা।
পাল্টা দিয়েছেন Suvendu Adhikari, পরিষ্কার বলছেন এই পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় rohingya জঙ্গি, Bangladeshi অনুপ্রবেশকারী থাকবে না। কি বললেন আজকে Suvendu Adhikari, শুনে নিন।
অবৈধ অনুপ্রবেশকারীর নাম বাদ গেলে পশ্চিমবাংলার rohingya মুসলমানদের নাম থাকতে পারে না, থাকতে দেব না, থাকতে আমরা দেব না। যতই খালা আপনি মিছিল করুন, আপনি বাঙালি। যখন অত্রি ভট্টাচার্য সুব্রত গুপ্তকে বাদ দিয়ে মনোজ পন্তকে আপনি চিফ সেক্রেটারি করেন, বাঙালিদের কথা মনে পড়ে না। আপনার মনে পড়ে না সঞ্জয় মুখার্জিকে বাদ দিয়ে রাজীব কুমারকে যখন আপনি ডিজিপি বানান, আপনার কীর্তি তো পরিষ্কার লেখা আছে, যেখানে কাকে কাকে আপনি ডিজিপি বানিয়েছেন, কাকে কাকে চিফ সেক্রেটারি বানিয়েছেন। 26,000 ছেলে যখন ছেলে মেয়েরা বাংলায় কাঁদছিল নবান্নর সামনে, আপনি দেখা না করে বুড়া আঙুল দেখিয়ে শিবপুর পুলিশ লাইনে নিয়ে গেছেন। ওরা বাংলা ভাষায় কথা বলছিল না। মুখ্যমন্ত্রী বলছেন বিএসএফ এর দায়িত্ব। আপনি বিএসএফ কে 540 কিলোমিটার জায়গা জমি দেননি কেন? 2016 থেকে রিপিটেডলি ভারত সরকার, স্বরাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিএসএফ এর অনুরোধ করা সত্ত্বেও আপনি বিএসএফ কে সম্পূর্ণ জমি দিয়ে কাঁটাতারের বেড়া লাগাতে যেটুকু সময় লাগে ওই সময়টুকু দিয়ে তারপরে বিএসএফ এর উপরে আঙ্গুল তুলুন। আমরাও নিশ্চিতভাবে আপনার এই যুক্তিকে সমর্থন করব। আপনি আপনার সরকার পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি বদলে দিয়েছে, শুধু পশ্চিমবঙ্গে নয়, যত ভুয়া আধার কার্ড, এপিক কার্ড ধরা পড়েছে উড়িষ্যাতে, ছত্তিশগড়ে, দিল্লিতে, হরিয়ানাতে, সব জায়গায় দেখা গেছে পশ্চিমবঙ্গে জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, জাল এপিক কার্ড, সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। একটা গোসাবার একটা গ্রাম পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েতের কর্মী উত্তম সর্দার, তিনি একটা গ্রাম পঞ্চায়েতে 3500 বার্থ সার্টিফিকেট দিয়েছেন ইচ 2000 রুপিজ বিনিময়ে।
সিদ্দারামাইয়া সরকার, না মমতা বন্দ্যোপাধ্যায়, না কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার, না সিপিএম মোহাম্মদ সেলিম, তিনজনার কেউই একবারও কর্ণাটক সরকারের কথা উল্লেখই করছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে কর্ণাটক থেকে কিভাবে অবৈধ বেআইনি অনুপ্রবেশকারী বাংলাদেশিদের খেদানো হচ্ছে? মোহাম্মদ সেলিম বলবেন নাকি যে কর্ণাটকে কি হচ্ছে? বা শুভঙ্কর সরকার কংগ্রেসের রাজ্য সভাপতি একবার বলবেন নাকি তাদের শাসিত কর্ণাটকে কি হচ্ছে? অ্যাকচুয়ালি কি ঘটনা জানেন? এই ভারতবর্ষের প্রায় সমস্ত রাজ্য, যে শাসকই থাক না কেন, সবাই চায় তাদের রাজ্য থেকে বেআইনি অনুপ্রবেশকারীদের বিতাড়ন করতে। ডেমোগ্রাফি পাল্টে দিচ্ছে, খাবারের সমস্যা হচ্ছে, চাকরির সমস্যা হচ্ছে। শুধু চান না কে? সিপিএম চাইনি আর তৃণমূল চাইছে না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজ্যের ভোটার তালিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের বাদ দিতে চান না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজ্য থেকে অবৈধ Bangladeshi অনুপ্রবেশকারী, অবৈধ rohingya জঙ্গিদের বাদ দিতে চান না, তাড়াতে চান না। জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, জাতীয় সড়কের পাশে পাশে অবৈধ rohingya জঙ্গিরা এখন ঘাঁটি গেড়েছে। চোখ খুললেই দেখতে পাবেন তারা সবাই তৃণমূলের ভোটার। তারাও 2026-এর ভোটে তৃণমূলকে আবার ক্ষমতা রাখার চেষ্টা করবে, আপনার আমার দেশের যতই 12টা বেড়ে যাক না কেন। আর এটা দেখেও বাংলার ভোটারদের আদৌ কোনোদিন চৈতন্য হবে নাকি আমরা এরকম চিৎকার করে যাব, মানুষের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙানোর চেষ্টা করব, কিন্তু এই মানুষের বাঙালি হিন্দুর ঘুম আদৌ ভাঙবে না। ইরানে ভাঙাতে পারেনি, আফগানিস্তানে ভাঙাতে পারেনি, পাকিস্তানে যে বাঙালির হিন্দু বাঙালির ঘুম ভাঙাতে পারেনি, বাংলাদেশে হিন্দু বাঙালির ঘুম ভাঙেনি, 28% থেকে এখন 5% এসে গেছে। কি ঘটছে দেখছেন বাংলাদেশে? বাড়িতে বাড়িতে ঢুকে মহিলাদের ধর্ষণ করছে, পুরুষকে বেঁধে রেখে ছেলে মেয়ের সামনে মহিলাকে ধর্ষণ করছে, ভিডিও তুলে ছেড়ে দিচ্ছে, ইউনিসের প্রশাসন কিচ্ছু করছে না। কদিন কদিন সহ্য করবেন আর? মুর্শিদাবাদে কি হচ্ছে দেখেছেন? হিন্দু বাঙালি অত্যাচারিত হচ্ছে। মালদায় কি হচ্ছে দেখেছেন? হিন্দু বাঙালি অত্যাচারিত হচ্ছে। কলকাতায় হিন্দু বাঙালি অত্যাচারিত হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন rohingya জঙ্গি এবং Bangladeshi অনুপ্রবেশকারীদের জন্য। কি বলবেন আপনারা? বাংলার মানুষের চৈতন্য হবে? প্রধান বিরোধী দল বিজেপি, তাদের নেতা নেত্রীরা গ্রাম বাংলার মানুষের কাছে পৌঁছতে পারবে? দরজায় দরজায় টোকা দিয়ে বলতে পারবে কি ঘটছে, কেন জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোচ্ছে না ওবিসি মামলার কারণে? কাদের সুবিধা করে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বার করছে না? বাংলার বিজেপি নেতারা এই বাংলার মানুষকে বোঝাতে পারবে?
26,000 মানুষের চাকরি চলে গেছে। কাদের জন্য 26,000 মানুষের চাকরি চলে গেল? বিজেপি নেতারা কি গ্রাম বাংলার বাড়িতে বাড়িতে টোকা দিয়ে বলতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নেতা মন্ত্রীর চুরির জন্য 26,000 মানুষের চাকরি চলে গেল? শিক্ষামন্ত্রী চুরি করে জেলে আছে, খাদ্যমন্ত্রী দুদিন আগেও জেলে ছিল, বলতে পারবে? কি মনে হয় আপনাদের? যদি বলতে না পারে তাহলে আমাদের প্রতিবেদন আপনাদের এই বাংলার পুরো সবকটা মানুষকে শেয়ার করতে হবে। আপনারা দায়িত্ব নিয়ে শেয়ার করুন, যাতে এই বাংলার জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালির ঘুম ভাঙে। 2.5 কোটি মহিলা ভোটার এখনো 1000-1200 টাকার চোখের ঠুলি পড়ে আছে, তাদের জায়গাতে এই প্রতিবেদন আপনাদের শেয়ার করতেই হবে। আপনাদের বাঁচার রাস্তা নেই। 2026-এ যদি পরিবর্তন করতে না পারেন, এই পশ্চিমবঙ্গ একেবারে খাদের অন্ধকারে তলিয়ে যাবে। এদেরকে বাঁচাতে এই বাংলার 6 কোটি ভোটারকে সাবধান করতেই হবে। প্রধান রাজনৈতিক বিরোধী দল যদি না পারে তাহলে আমাদেরকেই চেষ্টা করতে হবে, নাগরিক সমাজকে চেষ্টা করতে হবে। আপনারা কি বলেন? শেয়ার করুন, বাংলাকে বাঁচান। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই ভারতে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।